মিয়ানমারের বর্তমান অবস্থা নিয়ে আপনার ভাবনা কি?
ধন্যবাদ। আসসালামু আলাইকুম। ছাত্র সংবাদের সকল দর্শক শ্রোতাকে শুভেচ্ছা। মিয়ানমারের অবস্থা সম্পর্কে কম বেশি আমরা সবাই অবগত। মিয়ানমারে মূলত জান্তা গোষ্ঠী, মানে বর্তমান জান্তা সরকার এবং এর সাথে থ্রি ব্রাদারহুড অ্যালায়েন্সের সংঘর্ষ চলতেছে। থ্রি ব্রাদারহুড অ্যালায়েন্সে মূলত তিনটা দল আছে, যারা আসলে প্রথমত স্বায়ত্তশাসনের জন্য লড়াই করতেছিল, পরবর্তীতে এখন এটা আসলে একরকম স্বাধীনতাকামী আন্দোলনে পরিণত হয়ে গেছে, বিচ্ছিন্নতাবাদী আন্দোলনে পরিণত হয়ে গেছে। তো খালি চোখে আমরা যদি দেখি তাহলে আমরা দেখব যে এখানে আসলে সামরিক সরকারের সাথে বা জান্তা বাহিনীর সাথে বিদ্রোহী থ্রি ব্রাদারহুড অ্যালায়েন্সের সংঘর্ষ। কিন্তু এই ডিপলি যদি আমরা একটু দেখতে চাই, এখানে আসলে শুধুমাত্র এটা কোনো গৃহযুদ্ধ না, এখানে মূলত বিশ্বের যে পরাশক্তিগুলো আছে তাদের এটা একটা যুদ্ধক্ষেত্রে পরিণত হয়ে গেছে। এবং এই যুদ্ধের পিছনের কারণগুলো যদি আমরা অনুসরণ করি, এখানে বিরল খনিজ বা রেয়ার আর্থ এলিমেন্ট নামক এক ধরনের খনিজ পদার্থের নাম চলে আসে।
আচ্ছা, বিরল খনিজের যে বিষয়টা আসলো, এটা এই টার্মসটা মনে হয় অনেক ক্ষেত্রে নতুন। তো এখন আমার প্রশ্ন হলো যে বিরল খনিজ বিষয়টা আসলে কি?
আচ্ছা, বিরল খনিজ হচ্ছে এমন একটা খনিজ, মানে এমন কিছু খনিজ পদার্থ আমরা বর্তমানে আমাদের যত ধরনের প্রযুক্তিগুলো আসছে, নতুন নতুন প্রযুক্তি, একদম এফ থার্টি ফাইভ যুদ্ধ বিমান থেকে শুরু করে আধুনিককালের ল্যাপটপ কম্পিউটার থেকে শুরু করে সব কিছুতেই প্রয়োজন হয় বিরল খনিজ। এই বিরল খনিজ পদার্থগুলোর মধ্যে নিওডিমিয়াম, লিথিয়াম সহ আরও অনেক ধরনের পদার্থ আছে। তো এখানে ইম্পর্টেন্ট যেটা ব্যাপার সেটা হচ্ছে বর্তমান অর্থনীতির দিকে যদি আমরা তাকাই, এখনকার অর্থনীতি কিন্তু তেল নির্ভর, এবং আমরা জানি পেট্রোডলার চুক্তি সম্পর্কে জানি, অ্যারাবিয়ান কান্ট্রিগুলোর সাথে আমেরিকানদের পেট্রোডলার চুক্তি আছে, যার কারণে ডলারের মাধ্যমে বিশ্ব অর্থনীতিতে আমেরিকান একটা আধিপত্য আছে এবং সামগ্রিকভাবেই আধিপত্য, অর্থনৈতিক আধিপত্য থাকার কারণে বিশ্বের আধিপত্য আমেরিকার হাতে, এটা মানি না মানি বাস্তবতা এটাই। কিন্তু বর্তমানে আমরা দেখতেছি চতুর্থ শিল্প বিপ্লব চলতেছে, এখানে কিন্তু প্রতিনিয়ত নতুন নতুন প্রযুক্তি তৈরি হচ্ছে। প্রযুক্তির দিক থেকে যে জাতি যত আগায় যাবে সামনের দিকে বিশ্বের নেতৃত্ব তারাই দেবে। এখন এই প্রযুক্তির জন্য দরকার রেয়ার আর্থ এলিমেন্টস বা বিরল খনিজ, আর এই বিরল খনিজগুলো প্রায় এইট্টি পার্সেন্ট প্রত্যক্ষ পরোক্ষভাবে চীনের কন্ট্রোলে এবং আমেরিকার কন্ট্রোলে থাকা মানে পরিমাণ হচ্ছে খুবই সামান্য। এবং আমরা যদি দেখি আমেরিকার মানে one point five million metric ton সম্ভবত আমেরিকার, এটা খুবই সামান্য, এবং চীনের কাছে এককভাবে এইট্টি পার্সেন্ট তাদের কন্ট্রোলে। তো স্বাভাবিকভাবেই সামনের দিনগুলোতে আমরা বুঝতে পারতেছি যে আমেরিকা যদি এই বিরল খনিজ সংগ্রহের দিক থেকে পিছিয়ে থাকে, সামনের দিকে আমেরিকা তার কন্ট্রোল হারাই ফেলবে। তো এটা অন্যতম একটা কারণ। এখানে আমরা যেটা যদিও ক্লিয়ারলি কোনো উল্লেখ করা নাই যে এই মায়ানমারে আসলে কি পরিমাণ বিরল খনিজটা আছে, কিন্তু অলরেডি বিভিন্ন বিশ্লেষকদের মাধ্যমে বা জার্নালের মাধ্যমে আমরা এটা জানছি যে চীন শান প্রদেশ হোক বা রাখাইন প্রদেশ হোক, এখান থেকে প্রচুর পরিমাণে বিরল খনিজ উৎপাদন করে নিয়ে যাচ্ছে। এবং আমেরিকারও মূলত মিয়ানমারে আসার টার্গেট এটাই যে বিরল খনিজ মূল টার্গেট। এর বাইরে আরও অনেকগুলো টার্গেট আছে তাদের, যে এই অঞ্চলে আধিপত্য বিস্তার বা আরও অনেক কিছু তারা আর খালি মুখে বা আমাদের সামনে যেটা তারা বলে, যেখানে আসলে গণতন্ত্রের মিয়ানমারে অং সান সুচির পতনের পরে এখানে যে গণতন্ত্রের অভাব বা মানবিকতা এসব কারণে আসছে, কিন্তু মূল কারণ আসলে এটাই যে বিরল খনিজ।
ভূরাজনীতি যারা ভূরাজনীতি নিয়ে যারা বিশ্লেষণ করে তাদের আলোচনার কেন্দ্রবিন্দুতে আসলে অবস্থান করতেছে মায়ানমারের মানবিক করিডর। তো এ বিষয়ে আপনি কি মনে করছেন?
মায়ানমারের মানবিক করিডোর নিয়ে বাংলাদেশের রাজনীতি বলি, সোশ্যাল মিডিয়া বলি, এখন অনেক উত্তপ্ত। এটা নিয়ে অনেক তর্ক বিতর্ক হচ্ছে, হওয়াটাই স্বাভাবিক। আসলে মানবিক করিডোর জিনিসটা কি, এটা আগে আমাদের জানতে হবে। তো বিভিন্ন সংঘর্ষপ্রবণ এলাকায় যখন যুদ্ধ অবস্থা বিরাজ থাকে, তখন আসলে জাতিসংঘের তত্ত্বাবধানে সকল স্টেক হোল্ডারদের সমন্বয়ে এখানে মানবিক করিডোর স্থাপন করা হয় এবং এই মানবিক করিডোরের মাধ্যমে সে আক্রান্ত স্থানে ওষুধ, খাদ্য, আহতদের চিকিৎসা বা যারা আক্রান্ত তাদেরকে সেফ এক্সিট দেয়া, বেসামরিক ব্যক্তি, এই ধরনের কাজগুলো করা হয়। এটা নর্মালি আমরা দেখি, কিন্তু এখানে মানবিক করিডোর নিয়ে বিতর্ক হওয়ার অনেকগুলো কারণ আছে। কারণ এর আগে যতগুলো মানবিক করিডোর হয়েছে, আমরা যদিও দেখি যে মানবিক করিডোর আসলে মানবিকতার জন্য তৈরি করা হয়েছে, কিন্তু আসলে মানবিকতার জন্য মানবিক করিডোর তৈরি করা হয় নাই। আগের যে ইতিহাসগুলো আমরা ঘেঁটে দেখি, এখানে আসলে মানবিক করিডোরের আড়ালে সামরিক করিডোরে পরিণত করা হয়েছে এবং দেখা যাচ্ছে যে একটা পক্ষকে সামরিকভাবে সুবিধা দেওয়ার জন্য, সামরিকভাবে শক্তিশালী করার জন্য এই মানবিক করিডোর ব্যবহার করে তাদের কাছে আসলে অস্ত্র পাঠানো হয়েছে। এবং বাংলাদেশের মানুষ শুধু না, বিশ্বের সকল মজলুম নিপীড়িত মানুষেরই আসলে জাতিসংঘ বলি বা পাশ্চাত্য কেন্দ্রিক অভিজ্ঞতা বলি কারোরই সুখকর না। এবং আমরা যদি খেয়াল করে দেখি যে জাতিসংঘ আসলে নামেই বিভিন্ন ধরনের উদ্যোগ নেয় বা বিভিন্ন ধরনের কথা বলে, বিভিন্ন ধরনের সনদ তৈরি করে, কিন্তু দিন শেষে জাতিসংঘ একটা রাষ্ট্রের বা একটা পক্ষের এজেন্ডা বাস্তবায়ন করে। প্যালেস্টাইনের ক্ষেত্রে, সিরিয়ার ক্ষেত্রে আমরা কিন্তু দেখতে পাচ্ছি জিনিসগুলো। তো এই সব কিছু মিলায় মানবিক করিডোর নিয়ে এক ধরনের আশঙ্কা, এক ধরনের ধোঁয়াশা, এক ধরনের আতঙ্ক তৈরি হয়েছে। এখানে অনেকগুলো কারণ আছে মানবিক করিডোর নিয়ে প্রশ্ন আসার।
কারণগুলো হচ্ছে, প্রথমত বাংলাদেশ সরকার আসলে কিসের ভিত্তিতে এখানে মানবিক করিডোর তৈরি করতেছে আমাদেরকে জানায় নাই। মানবিক করিডোর তৈরি করতে গেলে এখানে তো তিনটা পক্ষ, বাংলাদেশ সরকার, আরাকান আর্মির আরাকান আর্মি মানে আরাকান আর্মি সহ যে থ্রি ব্রাদারহুড অ্যালায়েন্স, তারা, সাথে জান্তা সরকার তাতমাদো, এই তিনটা পক্ষের মধ্যে একটা আন্ডারস্ট্যান্ডিং হয়ে তারপরে মানবিক করিডোর হইতে হবে। এখন বাংলাদেশের জন্য কিছু আশঙ্কা আছে মানবিক করিডোর কেন্দ্রিক, যে আমরা এখনো জানি না যে আসলে এখানে তাদের মধ্যে নেগোসিয়েশনটা কি হয়েছে। এখন এখানে যে আরাকান আর্মি বা থ্রি ব্রাদারহুড অ্যালায়েন্স যারা আছে, আমাদের বাংলাদেশের স্বার্থ কি? আমাদের অবশ্যই এখানে মেইন কনসার্নের জায়গা হচ্ছে রোহিঙ্গা ইস্যু, এবং আমরা জানি গত কয়েকদিনও প্রায় লাখ খানেকের মতো রোহিঙ্গা বাংলাদেশে ঢুকছে। তো আমাদের আসলে এখানে চাওয়াটা কি? আমাদের চাওয়াটা আসলে রোহিঙ্গাকে ফেরত দেয়া, এটাই আমাদের মেইন চাওয়া, অন্য কোনো কিছু তেমন সিগনিফিকেন্ট না এখানে। কিন্তু এখানে সমস্যা হচ্ছে আরাকান আর্মিকে আমরা কেন বিশ্বাস করব? যখন Arakan Army Three Brotherhood Alliance গঠন করে যুদ্ধ শুরু করলো, সেই সময় কিন্তু তারা বলছিল যে রোহিঙ্গাদেরকে তারা তাদের নাগরিকের মর্যাদা দিবে, রোহিঙ্গাদের তারা ফেরত নিবে, নাগরিকের মতো সম অধিকার ভোগ করবে। কিন্তু যখনই আমরা দেখলাম আরাকানের নাইনটি পার্সেন্ট আরাকান আর্মি দখল করে ফেললো, তখন কিন্তু তাদের কথা চেঞ্জ হয়ে গেল। এখন তারা বলতেছে যে না, এখানে কোনো নিরাপদ অবস্থান তৈরি করা যাবে না, বা তাদের কোনো জায়গা টায়গা দেওয়া যাবে না, বা এই যে বুথিডং সহ যেই জায়গাগুলোতে অলরেডি রোহিঙ্গাদের আধিপত্য ছিল, ওই জায়গাগুলো কিন্তু এখন কিন্তু তারা তাদের টোন চেঞ্জ করে ফেলছে। তো এই জায়গায় আসলে আরাকান আর্মির সাথে বাংলাদেশ সরকারের ডিলিংসটা কি হয়েছে আমরা জানি না। তারপরে আমরা এই যে মানবিক করিডোর হচ্ছে, এই মানবিক করিডোর ব্যবহার করে যে রোহিঙ্গা আবার বাংলাদেশে রোহিঙ্গার ঢল নামবে না, তার নিশ্চয়তা কি? এবং এই মানবিক করিডোর ব্যবহার করে যে আমেরিকা বা পাশ্চাত্য শক্তি আরাকান আর্মিকে শক্তিশালী করতে চাইবে না, তার নিশ্চয়তা কি? এবং আরাকান আর্মি কেন্দ্রিক আমরা জানি অলরেডি এই কথাটা চাউর হয়ে গেছে এবং অসংখ্য জার্নালে এগুলো নিয়ে কথাবার্তা আসছে যে তাদের আসলে দক্ষিণ এশিয়া কেন্দ্রিক তাদের যে টার্গেট, প্রথমত দক্ষিণ এশিয়ার মানচিত্রটা পরিবর্তন করে দেয়া, এখানে অনেকগুলো স্বাধীন দেশ তৈরি করা, এই কেন্দ্রিক একটা সন্দেহ আছে। এবং দ্বিতীয়ত এটা আসলে এখন সন্দেহ শুধু না, বাস্তবতার দিকে যাচ্ছে, সেটা হচ্ছে এখানে এক বা একাধিক খ্রিস্টান রাষ্ট্র তৈরি করা। তো আমরা বাংলাদেশিরা কেন চাইবো যে বাংলাদেশের পাশে আরেকটা ইসরায়েল তৈরি হবে? এবং আমরা কিন্তু অলরেডি দেখছি যে এই রোহিঙ্গা গণহত্যা, এই রোহিঙ্গা গণহত্যা মেইনলি করছে আরাকান আর্মি, এবং এই রোহিঙ্গা ইস্যুটা এটা কিন্তু আরাকান আর্মি এর পিছনে প্রধান কলকাঠি নাড়ছে। যত গণহত্যাগুলো, বাড়িঘর পুরানো, ধর্ষণ, সবগুলো আরাকান আর্মির হাত ধরে হয়েছে। তো সেক্ষেত্রে আমরা কি আমাদের বাড়ির পাশে আরেকটা ইসরায়েল তৈরি করতে যাচ্ছি? এবং অলরেডি ইন্ডিয়ার ক্ষেত্রে আপনারা দেখেন, ইন্ডিয়া কিন্তু মুসলিম গণহত্যার একটা প্লট তৈরি হচ্ছে, একটা প্ল্যাটফর্ম তৈরি হয়ে গেছে। উত্তরপ্রদেশের অবস্থা আমরা জানি, এবং রিসেন্টলি পাক ভারত যুদ্ধ সব কিছু মিলায়, তো সেখানে আমরা কি দক্ষিণ এশিয়া নতুন আরেকটা ইসরায়েল তৈরি হতে দিব কিনা? এই যে ইস্যুগুলো, এগুলো বাংলাদেশের জন্য মোটা দাগে বেশ কয়েকটা গুরুত্বপূর্ণ নিরাপত্তা ইস্যু। এবং এখানে আরাকান আর্মি আমেরিকা হোক, চীন হোক, দুইটা পরাশক্তি কিন্তু এখন বর্তমানে যে থ্রি ব্রাদারহুড অ্যালায়েন্স বলি, এদের উপরেও যেমন চীনের একটা আধিপত্য আছে, আবার মিয়ানমার যে সরকার, জান্তা সরকার, তাদের উপরে চীনের একটা আধিপত্য আছে। এবং চীন কিন্তু এই আধিপত্যের সুযোগে এখান থেকে খনিজ সম্পদ উত্তোলন করতে নিয়ে যাচ্ছে। বাংলাদেশ যদি মানবিক করিডোর দেয়, এরপরে চীনের সাথে আসলে সম্পর্ক কেমন হবে, এবং চীন আর মার্কিন যে যুদ্ধক্ষেত্র, মানে এটা তো অলরেডি একটা যুদ্ধক্ষেত্রে, প্রক্সি যুদ্ধক্ষেত্রে পরিণত হয়ে গেছে, এবং সামনে যদি আরো প্রকটভাবে যুদ্ধ হয় সেক্ষেত্রে বাংলাদেশের নিরাপত্তা কোথায় থাকবে? তো এই সব কিছু কেন্দ্রিক। এবং এখানে অন্যতম আরেকটা ঝুঁকি আছে বাংলাদেশের জন্য, সেটা হচ্ছে যে বাংলাদেশের পার্বত্য চট্টগ্রাম পার্বত্য এলাকা, আমরা জানি পার্বত্য এলাকায় কিছুদিন আগে তাদের যে উপজাতিদের যে বর্ষবরণ অনুষ্ঠান, সেখানে আমরা দেখলাম যে আরাকান আর্মিরা এসে তাদের ড্রেস পরিহিত অবস্থায় অনুষ্ঠানে পার্টিসিপেট করতেছে, প্রকাশ্যে অবাধে ঘোরাফেরা করতেছে। এবং আমরা বিভিন্ন মাধ্যমে জানতে পারতেছি যে আসলে পার্বত্য চট্টগ্রামের অধিকাংশ এলাকা, দুর্গম এলাকাগুলো আরাকান আর্মি কন্ট্রোল করতেছে। কুকি চিনের কন্ট্রোলে তো আগের থেকেই আছে অনেক কিছুই, আমরা জানি এখানে সংঘর্ষ চলতেছে। কিছুদিন আগে আমাদের একজন সামরিক অফিসার মারা গেল, শহীদ হলেন। তো সবকিছু কেন্দ্রিক বাংলাদেশ যে রিস্কের মধ্যে পড়তেছে, এর পরবর্তীতে আসলে মানে আমাদের উপায় কি, বা আমাদের চিন্তা ভাবনা কি, রাষ্ট্র কি চিন্তা ভাবনা করেছে, আমাদের পররাষ্ট্রনীতি পররাষ্ট্রনীতি আমরা কিভাবে তৈরি করছি এই কেন্দ্রিক, এগুলো নিয়ে আসলে ক্লিয়ার কাট কোনো ডিরেকশন নাই। তো যার কারণে একটা আশঙ্কা তৈরি হয়ে গেছে যে আসলে মানবিক করিডোরের নামে আমরা এখানে বাড়ির কাছে আর একটা ইসরায়েল ডেকে নিয়ে আসতেছি কিনা, এবং এই জন্যই আসলে এত সন্দেহ, অবিশ্বাস, এবং সরকারও ক্লিয়ার করতেছে না। এটা হচ্ছে সব থেকে বড় কথা।
আচ্ছা, মানবিক করিডোর নিয়ে যে আলোচনাটা হচ্ছে, এর থেকেও মনে হয় আপামর জনসাধারণ থেকে শুরু করে বিশ্লেষক তারাও মনে করতেছে এটা নিয়ে বড় রকমের একটা বিতর্ক তৈরি হচ্ছে। তো আমি যদি প্রশ্ন করি আপনার কাছে, এই বিতর্কটা আসলে কেন?
তাই এই যে বললাম যে বিভিন্ন কারণগুলো, যে এই কারণগুলোতেই আসলে বিতর্ক, যে ধরেন কনফিউশন সবার মধ্যে, কনফিউশন সবার মধ্যে যে আসলে আমরা আমাদের রাষ্ট্রের পাশে আরেকটা ইসরায়েল তৈরি করতে যাচ্ছি কিনা, আমেরিকাকে এখানে করিডোর দিয়ে আসলে আমেরিকার এখানে প্রবেশটা সহজ করতে যাচ্ছে কিনা, এই যে বিভিন্ন প্রশ্নগুলো, এই প্রশ্নগুলোর উত্তর পাওয়া না পাওয়ার কারণেই আসলে কনফিউশন, না পাওয়ার কারণেই বিতর্ক।
আচ্ছা, এখন যদি বাংলাদেশের নিরাপত্তা অথবা ভৌগোলিক অবস্থান দিক থেকে চিন্তা করি, তো মানবিক করিডোর যদি বাংলাদেশকে দেওয়া হয় সেক্ষেত্রে বাংলাদেশ কোনো ঝুঁকিতে পড়বে কিনা, আপনি কি মনে করেন?
বাংলাদেশ মানবিক করিডোর দিলে কোনো ঝুঁকি পড়বে কিনা, ঝুঁকিতে তো পড়ার অবশ্যই সম্ভাবনা আছে। আমরা যে কোনো কাজই যখন করি, এখানে তো আসলে লাভ ক্ষতি দুইটা দিকই মাথায় রাখতে হবে। এখন বাংলাদেশ আসলে এমন একটা সিচুয়েশন পার করতেছে, রোহিঙ্গা ক্রাইসিসটা দিনে দিনে তো প্রকট হয়ে যাচ্ছে। এখানে আসলে মানবিক করিডোর না দিয়ে বাংলাদেশের আসলে সামনে অল্টারনেটিভ কি আছে এটাও কিন্তু আসলে আমাদের সামনে নাই, এবং এটা নিয়েও আসলে খুব বেশি আলোচনা হচ্ছে না। তো এখানে মানবিক করিডোর দেয়া না দেওয়ার থেকে সব থেকে গুরুত্বপূর্ণ ব্যাপার যে বাংলাদেশ এখন তার স্বাধীন পররাষ্ট্রনীতি প্রণয়ন করতে পারছে কিনা, যে আমাদের গোল কি, যে আমরা একটা জাতি, আমাদের জাতীয়ভাবে আমাদের গোল কি, এটা আমরা ঠিক করতে পারছি কিনা। তা আমার মনে হয় আর কি, আমার ক্ষুদ্র মানুষ হিসেবে আমি যতটুকু দেখি যে স্বাধীনতার এত বছর পরও, বিশেষ করে পনেরো বছরে ফ্যাসিবাদের সময়, তারা তো আমরা জানি যে তাদের নতজানু পররাষ্ট্রনীতি ছিল, ভারতের তাবেদার সরকার ছিল। তো এরপরে নতুন এই সরকার আসার পরে আসলে আমাদের জাতীয়ভাবে আমাদের পররাষ্ট্রনীতির গোল কি, পররাষ্ট্রনীতি কি, এটাই ঠিক হয়নি। আগের যে একটা পররাষ্ট্রনীতি ছিল যে সকলের সাথে বন্ধুত্ব, কারোর সাথে শত্রুতা নয়, এটা তো আসলে পররাষ্ট্রনীতির ভাষা হইতে পারে না। সকলের সাথে বন্ধুত্ব, কারোর সাথে শত্রুতা নয়, এটা তো কখনো ভাষা হইতে পারে না। তো আমরা সবসময় চাইছি যে সমমর্যাদার ভিত্তিতে, সাম্যের ভিত্তিতে আমাদের পররাষ্ট্রনীতি প্রণয়ন করতে। তো এখনো বাংলাদেশ আসলে তার নতুন পররাষ্ট্রনীতিটা প্রণয়ন করতে পারেনি আমার মনে হয়। এই পররাষ্ট্রনীতিটা তার বিভিন্ন স্টেক হোল্ডার, সকল রাজনৈতিক দল, সুশীল সমাজ, গণ্যমান্য ব্যক্তি, ছাত্র সমাজ, সবাইকে নিয়ে ব্যাপকভাবে সরকার কনফারেন্স করে আসলে আমাদের জাতীয় পররাষ্ট্রনীতিটা গ্রহণ করা দরকার। যেমন জিয়াউর রহমানের সময়, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সময় আমাদের একটা একরকম পররাষ্ট্রনীতি ছিল। এখন আসলে এই পার্সপেক্টিভে আমাদের পররাষ্ট্রনীতিটা কেমন হবে এইটা ঠিক করলে তারপরে হয়তো আমরা চিন্তা করতে পারবো যে করিডোর আসলে দিব নাকি দিব না। করিডোর না দিলে অল্টারনেটিভ করিডোর দিলে আসলে এখান থেকে আমরা কিভাবে সব থেকে সর্বোচ্চ সুযোগ সুবিধাটা নিয়ে আসতে পারি। তো এই সব কিছু মিলাই আমাদের আসলে ডিসিশন নিতে হবে। আমাদের চেষ্টা করতে হবে যে আমরা যেন আমাদের দেশের জন্য সব থেকে বেশি আউটপুটটা নিয়ে আসতে পারি। এমন হতে পারে যে ঠিক আছে, সব স্টেক হোল্ডার মিলে, সবাই মিলে আমরা আলোচনা করে আমাদের পররাষ্ট্রনীতির লক্ষ্য ঠিক করে আমরা দেখলাম যে হ্যাঁ, করিডোর দিলেই হয়তো আমাদের জন্য উপকার বেশি হচ্ছে, সেক্ষেত্রে হয়তো করিডোর দেওয়া যাইতে পারে। আমরা দেখলাম করিডোর দিয়ে বরং ক্ষতি বেশি হচ্ছে, রিস্কে পড়ে যাচ্ছি আমরা, করিডোর আমরা দিলাম না। কিন্তু আমরা সেটা না করে একটা গ্রে এরিয়া তৈরি করতেছি, আমাদের মধ্যে তুমুল তর্ক বিতর্ক হচ্ছে ফেসবুকে, কিন্তু আমরা আসলে আমাদের পররাষ্ট্রনীতির লক্ষ্যটাই জানতেছি না, এবং এভাবেই আলটিমেটলি আমাদের সমস্যাটা দীর্ঘায়িত হচ্ছে। তবে অবশ্যই আমি যেটা মনে করি, রোহিঙ্গা সমস্যার দ্রুত সমাধানে আসা দরকার, এবং এই সমাধানে আসার জন্য বাংলাদেশকে অবশ্যই রোল প্লে করতে হবে। বর্তমানে দক্ষিণ এশিয়া যেটা চলতেছে এই অবস্থায় দাঁড়ায় বাংলাদেশ যদি নিরপেক্ষভাবে চুপচাপ বসে থাকে, হয়তো এটা বাংলাদেশের জন্য আরও বেশি ক্ষতিকর হবে, বাংলাদেশ তার ভূখণ্ড হারাই ফেলতে পারে। তো এই জন্য বাংলাদেশকে তার রোল প্লে করতে হবে এবং সবাই মিলে ঠিক করতে হবে যে বাংলাদেশের আসলে রোলটা কী হবে।
আচ্ছা, এক্ষেত্রে বাংলাদেশের কি করণীয়, আপনার এই উত্তরের মধ্যেই অনেক কিছু চলে এসেছে। তারপরেও এই মানবিক করিডর নিয়ে যে এত প্রশ্ন, এত আলোচনা, এত বিতর্ক, যদি সংক্ষিপ্তভাবেও বলা যায়, মানে আপনার থেকে যদি আমি আশা করি কোনো উত্তর, তাহলে সেক্ষেত্রে এই অবস্থায়, এই পরিস্থিতিতে বাংলাদেশের আসলে কি করা উচিত বলে আপনি মনে করেন?
আমার মনে হয় প্রথমত অন্তর্বর্তীকালীন সরকারের উচিত যে যতগুলো রাজনৈতিক দল আছে এবং যত আন্তর্জাতিক বিশ্লেষক আছে তাদেরকে নিয়ে বসা, তাদেরকে নিয়ে বসা এবং সবাই মিলে বসে বাংলাদেশের আসলে পররাষ্ট্রনীতির লক্ষ্যটা ঠিক করা। এবং এই জায়গায় এই অবস্থায় দাঁড়ায় দক্ষিণ এশিয়ার বর্তমান যে বাস্তবতা, এখানে দাঁড়ায় আসলে আমাদের পররাষ্ট্রনীতিটা কী হবে এটাকে ঠিক করা। ঠিক করার ফলে তারপরে আমরা সবাই মিলে ডিসিশন নেব, মানে আমরা বলতে রাজনৈতিক দলগুলো, সুশীল সমাজ, ছাত্ররা সবাই মিলে ডিসিশন নেবে যে আসলে আমরা করিডোর দেব নাকি করিডোর না দিলে অন্য কোনো বিকল্প পথ বেছে নেব, করিডোর দিলে করিডোর থেকে আমাদের লাভ কী কী হবে, আমরা কী কী শর্তে করিডোর দেব। করিডোর দেওয়ার জন্য আমরা জানি যে অনেকগুলো শর্ত থাকে, তো এক্ষেত্রে আমাদের শর্তগুলো কী কী হবে এগুলো নিয়ে সব ঠিকঠাক করে তারপরে আমাদের আগানো দরকার, জাতীয়ভাবে যেন কোনো কনফিউশন না থাকে। তাহলেই আশা করা যায় বাংলাদেশ মানে এই রোহিঙ্গা সমস্যা থেকে পরিত্রাণ লাভ করবে ইনশাল্লাহ।
পাকিস্তান পন্থা ও বাংলাদেশ পন্থা নিয়ে রাজনীতিতে সম্প্রতি বিতর্ক সৃষ্টি হয়েছে। এখানে পাকিস্তান পন্থা বলতে আপনি আসলে কি বুঝেন?
পাকিস্তান পন্থা, পাকিস্তান পন্থা বলতে বাংলাদেশে আসলে কি বুঝাতে চাচ্ছে তারা, এটা এখনো আমার নিজেরও বোধগম্য না। কারণ আমরা যদি বাংলাদেশের ইতিহাসের দিকে তাকাই এবং বিগত পনেরো বছরের ফ্যাসিস্ট শাসনের দিকে তাকাই, এখানে আসলে ভারতপন্থা ছিল এবং আমরা দেখেছি যে বাংলাদেশের সার্বভৌমত্বটুকু ভারতের হাতে তুলে দেওয়ার সকল ধরনের প্রস্তুতি সম্পন্ন করা হয়েছিল এবং ভারতের এই শোষণের বিরুদ্ধে বা এই সাম্রাজ্যবাদী মনোভাবের বিরুদ্ধে যারাই কথা বলেছে তাদেরকে পাকিস্তানপন্থী, মুক্তিযুদ্ধ বিরোধী বা এই ধরনের বিভিন্ন ধরনের ন্যারেটিভ তৈরি করা হয়েছে। এবং আমরা দেখেছি যে মুক্তিযুদ্ধের একটা ফিল্টার তৈরি করা হয়েছিল, সেখানে যারা এই ফ্যাসিস্ট সরকারের সমর্থক বা ভারতপন্থী তারা বাদে বাকি সবাই হয়ে গেছিল পাকিস্তানপন্থী অথবা মুক্তিযুদ্ধ বিরোধী শক্তি। এবং এমনকি শহীদ জিয়াউর রহমানের মতো বীর উত্তম ঘোষিত একজন বীর মুক্তিযোদ্ধাকেও রাজাকার বানানো হয়েছিল, পাকিস্তানপন্থী বানানো হয়েছিল। তো এই সব কিছু মিলে আমার মাথায় আসলে আসে না যে পাকিস্তানপন্থী যারা কাউকে বলতে চায় তারা আসলে কোন এজেন্ডা বাস্তবায়ন করে, কার এজেন্ডা বাস্তবায়ন করে। আমার তো মনে হয় অবশ্যই তারা ভারতীয়দের বা ভারতপন্থী হিসেবে থেকে ভারতীয়দের এজেন্ডায় বাস্তবায়ন করতে চায়। এখন আরেকটা ব্যাপার হচ্ছে যে আপনি কি কখনো বলতে পারবেন যে বাংলাদেশ থেকে পাকিস্তানে কত মিলিয়ন বা কত বিলিয়ন ডলার পাচার হয়েছে? আপনি কি কোনো উদাহরণ দিতে পারবেন যে বাংলাদেশ থেকে আগ্রাসন চালানোর পরে, বাংলাদেশ থেকে ফ্যাসিবাদী শাসন চালানোর পরে কোনো রাষ্ট্রপ্রধান পালায়ে পাকিস্তানে আশ্রয় নিছে, পাকিস্তানে তাদের সেকেন্ড হোম গড়ে তুলছে, বিলিয়ন বিলিয়ন টাকা পাকিস্তানে পাচার করছে, পাকিস্তানে ব্যবসা বাণিজ্য বাড়ি গাড়ি সব কিছু করে ফেলছে, এরকম কোনো উদাহরণ দেখাতে পারবেন? অবশ্যই দেখাতে পারবেন না। এরকম কোনো উদাহরণ দেখাতে পারবেন যে পাকিস্তান বাংলাদেশের কোনো সরকারকে সাপোর্ট দিয়ে ক্ষমতায় রাখছে, পাকিস্তান বাংলাদেশে কোনো সরকার গড়ে দিছে বা সরকারের পতন ঘটাইছে, বা এরকম কোনো উদাহরণ আপনি দিতে পারবেন যে বাংলাদেশের কোনো জনগণ, কোনো মানুষ চায় বাংলাদেশ পাকিস্তানের অংশ হোক? তাহলে পাকিস্তান পন্থা কথাটা কোথায় থেকে আসতেছে? তাহলে পাকিস্তান পন্থা বলতে আপনি যদি বলেন যে পাকিস্তানের সাথে সম্পর্ক স্বাভাবিক করা এটাই পাকিস্তান পন্থা, এটা কি আসলে পাকিস্তান পন্থা আমরা বলতে পারি? পাকিস্তানের শিল্পী এসে বাংলাদেশে কনসার্ট করে গেল, এটাই কি পাকিস্তান পন্থা? বা পাকিস্তানের সংস্কৃতি কিছু বাংলাদেশে আসলে বা বাংলাদেশে প্রচলিত হলে এটা পাকিস্তান পন্থার অংশ, এগুলো কি আমরা পাকিস্তান পন্থা বলি? না, এগুলো তো আসলে পাকিস্তান পন্থা না, কারণ এগুলো পররাষ্ট্রনীতির অংশ। একটা দেশকে স্বাভাবিকভাবে চলতে গেলে একটু ডে টু ডে লাইফের অংশ। তো আসলে এখানে পাকিস্তান পন্থা বলে মূলত ভারতীয় সাম্রাজ্যবাদকে এখানে জায়েজ করার একটা প্রচেষ্টা চালানো হয়। এবং সর্বোপরি সবসময় যেটা হয়ে আসছে যে দাড়ি টুপি দেখলে ইসলামী রাজনীতি যারা করে তাদেরকে সবসময় পাকিস্তানপন্থী বলে আখ্যায়িত করা হয়, কিন্তু আসলে আদৌ বাংলাদেশে পাকিস্তান পন্থার কোনো অস্তিত্ব নেই।
জি, আপনাকে ধন্যবাদ।
জি, ধন্যবাদ আপনাকে।